আমি কামরূপ কামাখ্যার থেকে আমার গুরুর কাছ থেকে অনেক কিছু শিখে আসছি। এইটা দ্বারা আমি মানুষের ইমান পরীক্ষা করব, কার কতটুকু ইমান আছে তা আমি দেখব। হ্যাঁ, তার জন্য আমার দরকার একটা জাদুর ফুল। হ্যাঁ হ্যাঁ, এই জাদুর ফুলই আমার সাহায্য করবে মানুষের ইমান পরীক্ষা করাতে। আমি এখন মেয়েদের ইমান পরীক্ষা করব। প্রথমে শুরু করবো মেয়েদের দিয়া, মেয়েদের ইমান ঠিক আছে নাকি। জাদুর ফুল, তুমি আমার একটা সুন্দরী কাছে নিয়ে চলো, আমি তার ইমান পরীক্ষা করতে চাই।
কি ব্যাপার, কে আপনি?
<laughs> আমি কি সেটাতে এখনই টের পাবা? হ্যাঁ সুন্দরী, আমি আসছি তোমার ইমান পরীক্ষা করতে। আমি চাই যে তোমার ইমানটা কেমন আছে সেটা আমি দেখব। তুমি কি সিঙ্গেল না ডাবল? আমি জানি যে তুমি জীবনেও সিঙ্গেল না, কারণ এখনকার যুগের মেয়েরা কখনোই সিঙ্গেল থাকতে পারো না। আর তাছাড়া তুমি তো একটা সুন্দরী মেয়ে, তুমি তো জীবনেও সিঙ্গেল থাকবা না, এটা আমি জানি। আচ্ছা যাই হোক, তুমি সিঙ্গেল না মিঙ্গেল ওটা আমার দেখার বিষয় না। তুমি কি ফেসবুক ব্যবহার করো? আচ্ছা হোয়াটসঅ্যাপ ব্যবহার করো? ইমো, মেসেঞ্জার?
এই কে আপনি? আর তাছাড়া আপনি কোথা থেকে এসে আমাকে সব ফালতু প্রশ্ন জিজ্ঞেস করছেন? আপনার যদি আরেকটা ফালতু কথা বলেন না, তাহলে কিন্তু আমি আপনাকে থাপ্পড় দিব।
<laughs> আমাকে থাপ্পড় দিবা তুমি? হ্যাঁ, আমি জাদুকর জুয়ালা। <laughs>
আরে কি বলছেন আপনি? আপনি জাদুকর মানে?
আমি <laughs> আমি সত্যি জাদুকর, তবে আমার এত গতির দরকার নেই। তুমি সত্যি করে বলো, এই যে প্রশ্নগুলো করলাম, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, এগুলো তুমি ইউজ করো নাকি? আর তুমি কি সিঙ্গেল সেটা তাড়াতাড়ি বলো।
আমি সিঙ্গেল নাকি তাই শুনবেন তাই না?
হ্যাঁ।
দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি মজা। আরে কই
<laughs>
ওকে ওকে, কি ব্যাপার, এটা কি হচ্ছে?
কি হচ্ছে তাই না? আরে সুন্দরী, আমার সাথে তুমি ওই থাপড়া থাপড়ি করে পারবা না, কারণ বললামই তো আমি একজন জাদুকর, আর জাদুকর চাইলে সবই করতে পারে। এই যে দেখতেছো ফুল, এই ফুল দিয়াই আমি তোমার ইমান চেক করতে আসছি। সত্যি করে বলো, আমি যে প্রশ্নগুলো বললাম সেগুলোর উত্তর দাও, নইলে কিন্তু তোমার খবর আমি করে ছাড়বো।
এই তুই আমার কি করবি? হ্যাঁ, তুই আমার কি করবি? এতক্ষণ তো তোকে মারতে পারিনি, কিন্তু এখন তুই কি করবি? তোকে আমি এখন মেরেই ছাড়বো।
কি সুন্দরী, এদিকে আসো।
এই, তোর সমস্যা কি বলতো?
আমার সমস্যা তো কিছু না, আমার সমস্যা কিছু বললাম, আমি তোমার ইমান চেক করতে আসছি। এই মেয়ে, তুমি কি এখনো বুঝতেছো না? আমি চাইলে তোমার একদম শেষ করে দিতে পারি, কিন্তু আমি দিতাছি না, কারণ আমি এটা করবো না। তুমি সত্যি করে বলো, তুমি এগুলো ব্যবহার করো কিনা?
না, আমি এগুলি ব্যবহার করি না।
বুঝতে পারলাম। ঠিক আছে, তাহলে নেন এই ফুলটা আপনার জন্য।
কেন? আমি এই ফুল কেন আপনার কাছ থেকে নিব?
আহা, আপনি যেহেতু প্রেম টেম করেন না, আমি আপনাকে ফুল দিলাম, এই ফুলটা নিতেই তো পারেন, তাই না? নেন
না, আমি এটা নিব না।
ফুলটা নেন।
না, আমি এটা নিব না।
আহা, আপনি কেন নেবেন না? আপনি একটু হাতে নিয়েই দেখেন। আপনি তো আমার প্রতি বিরক্ত হয়ে আছেন। এই ফুলটা যদি না নেন তাহলে তো বুঝতে পারবেন না যে আমি কে। আপনি একটু ফুলটা ধরে দেখেন। এই নিন।
কি ব্যাপার, আপনি কই গেলেন? এটা কি জাদু করেছিল নাকি জিন টিন ছিল? ওরে বাবারে, আমার তো কেমন জানি ভয় করছে।
ও মা গো, ও বাবা, আমার কোমরটা মনে হয় শেষ হয়ে গেছে। আহ, ও পেটে কি ব্যথা, ও আমারে কেমন করে মারলো। আমি ওর সংসারই করবো না, ও আমার জীবনটা একদম শেষ করে দিছে। ওর কপালে 7 লাথি, পরে যদি আমি 14 শিখের ভাত না খাওয়াইছি, আও ও বাবা, ওরে যদি আমি 14 শিখের ভাত না খাওয়াইছি আমার নাম লাবণ্য না। আমারও কেমন করে মারলো। আহ, হাতে কি ব্যথা।
লাবণ্য আপু, কি ব্যাপার, তোমার কি হয়েছে? তুমি এভাবে কান্না করছো কেন?
আরে বোন রে, আর বলিস না, তোর ভাই আমারে কি মারাইছে মারছে, আর বলিস না। পরে যদি আমি শুধু কাজের কথা বলি তখনই খালি ধরে ধরে মারে, কোনো কথা নাই। আমি শেষ হয়ে গেছি।
ভালো হয়েছে। চাচি তো তোমাকে কতবার করে বলেছিল যে তুমি যাকে ভালোবাসো তাকে বিয়ে করো না, এখন মার খাও, এটা তো খুব ভালো লাগে। আচ্ছা, দুলাভাই এমন কেন বলো তো? দুলাভাই এখনো তোমাকে ধরে ধরে মারে।
আমি আর কেমনে কমু ক? আরে যখন বিয়ে করছিলাম তখন তো ভালো মানুষ ছিল, তখন বলছে ভিক্ষা করে হইলেও আমি তোমারে ভালো রাখবো, ভালো খাওয়া পড়া দিমু। আর এখন কি আর কমু দুঃখের কথা, আমার দিকে তো ফিরা তাকায় না, কোনো কাজও করে না। ও মা গো, সারাটা শরীর ব্যথা, আমি তো দাঁড়াইতেও পারতেছি না ঠিক মতো। এইদিকে তাকাইলে এইদিকে ব্যথা করে, কোন দিকে যামু? আমার না ভাল লাগে না জানো। মাঝে মাঝে মনে হয় কি পরে যদি আমি খুন করে জেলেও যাই তাও আমার শান্তি হইব। ও বাবা,
একটু আগে যে আমার একটা জাদুকরের সঙ্গে দেখা হয়েছিল, উনি তো বলল যে এটা জাদুর ফুল। দেখি তো এই জাদুর ফুলটা লাবণ্য আপুর ব্যথা সারিয়ে দিতে পারে নাকি? আচ্ছা আপু, তোমার কি অনেক ব্যথা করছে?
অনেক বেশি ব্যথা করতেছে, মনে হইতেছে আমার ঘাড়টা ভাঙিয়ে গেছে, মাথাটা অনেক ব্যথা করতেছে। ও মা,
আমার ফুল, আমার ফুল কই গেল?
কি ব্যাপার, আমার শরীরে সব ব্যথা কই গেল? একটু আগে না অনেক ব্যথা করতেছিল। এই ফুল, কিসের ফুল? তুই কিসের ফুল ফুল করতেছস? ওই জানো, হঠাৎ না আমার সব ব্যথা ব্যথা চলে গেল, এখন না ভালোই লাগতেছে আমার।
বুঝতে পারছি তো ভালো লাগছে, কিন্তু ওই যে আমার হাতে যে একটা ফুল ছিল না, সেটাই তো পাচ্ছি না।
ফুল আবার কখন ছিল আমি তো খেয়াল করি নাই, আমার তো খুব ব্যথা ছিল শরীরে, এর জন্য আমি খেয়াল করি নাই।
আসলে হয়েছে কি লাবণ্য আপু, কিছুক্ষণ আগে না একটা জাদুকরের সঙ্গে আমার দেখা হয়েছিল, আর সেই জাদুকরটা আমাকে ওই ফুলটা দিয়েছে। তোমার শরীরে যখন ফুলটা ছোঁয়ালাম তখনই তোমার ব্যথা ভালো হয়ে গিয়েছে।
কি? হেই, ওই ফুল যেহেতু আমার গায়ে ছোঁয়াইছোস আর আমার শরীরে সমস্ত ব্যথা চলে গেছে। হেই, ওই ফুলটা যদি ওই জাদুর ফুলটা যদি আমার স্বামীর গায়ে ছোঁয়ানো যায় তাহলে মনে হয় সেও ভালো হয়ে যাবো।
আহা, আমি তো ফুলটাই খুঁজে পাচ্ছি না, ফুলটা তো একা একা আমার হাতে কোথাও হয়ে গেল। না না, এইভাবে জাদুর ফুল হারানো যাবে না, হয়তো মনে হয় ফুলটা খুঁজতে হবে, নয়তো ওই জাদুকরকে খুঁজতে হবে। আপু আমি গেলাম।
হ্যাঁ, ফুলটাই হারাই গেল। ধুর, এই তো একটা ভালো সুযোগ আছিল। ওই ফুলটা যদি আমার স্বামীর গায়ে ছোঁয়ানো যেত তাহলে ও ভালো হয়ে যেত, আমার সব কথা শুনতো, কাজকর্ম করতো। কিন্তু ফুলটাই তো হারাই গেল। যাক, ও যদি আবার ফুল নিয়ে আসে তখন বলবো। যাই, ব্যথা ভালো হয়ে গেছে।
আরে কে আপনি? হঠাৎ করে আমার সামনে আসলেন কিভাবে?
আমি জাদুকর জোয়ালা, আমি একটা প্রশ্ন করতে চাই তোমারে, তুমি কি সিঙ্গেল না মিঙ্গেল?
কিসের সিঙ্গেল না মিঙ্গেল?
আরে তুমি বুঝো নাই, সিঙ্গেল না মিঙ্গেল? তুমি প্রেম করো নাকি? হ্যাঁ, তুমি যদি প্রেম করো তাহলে তুমি কি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার আরো যত প্ল্যাটফর্ম আছে এগুলো কি ইউজ করো?
তা আমি আপনাকে বলতে যাব কেন?
না, আমাকেই তো তোমার বলতে হবে, কারণ আমি তোমাকে পরীক্ষা করার জন্য আসছি।
মানে? আরে আজব তো, আপনি আমাকে পরীক্ষা করার কে? আপনি তো আমার কিছু হনই না। আপনি যদি আমার বয়ফ্রেন্ড হতেন বা আমার ভাই হতেন তাহলে না হয় আপনি আমাকে পরীক্ষা করতে পারতেন, কিন্তু আমি তো আপনাকে চিনি না।
অনেক কষ্ট করে কামরূপ কামাখ্যা থেকে জাদু শিখে আসছি বাংলাদেশের মানুষের ইমান পরীক্ষা করার জন্য। আর এই যে হাতে দেখতেছো ফুল, এই ফুলটা কোনো সাধারণ ফুল না, এটা হলো একটা জাদুর ফুল। আর এই জাদুর ফুল দ্বারাই আমি যে কোনো জিনিস করতে পারি। তুমি শুধু আমাকে এটা বলো, আমি তোমাকে যা যা বলছি তা তার উত্তর দাও, আর নইলে কিন্তু আমি তোমার একদম শেষ করে দেবো।
আরে আজব তো, আপনি নাকি জাদুকর, আপনি আমাকে যা বলবেন আমি তাই বুঝবো? মানে আমাকে কি বাচ্চা মনে করেছেন? বুঝতে পেরেছি, আপনাকে একটা থাপ্পড় না দিলে আপনি এখান থেকে যাবেন না।
দেখি আপনি আমার সামনে থেকে গেল,
কি সুন্দরী?
তার মানে আপনি সত্যি সত্যি জাদুকর?
আমি সত্যি সত্যি জাদুকর। তোমাকে আমি তাই বলছি যে তুমি তাড়াতাড়ি বলো আমি যেগুলো প্রশ্ন করেছি, না হলে কিন্তু আমি তোমাকে জাদুঘরে একদম শেষ করে দিব।
দেখেন, আমি সত্যি একটা সাধারণ মেয়ে, আমি সব সময় একা থাকতে পছন্দ করি। আমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড এরকম কোনো কিছুই নাই, আমি সিঙ্গেল। আর কি বলেন, টিকটক ফেসবুক এসব কি সেটা আমি জানি না, আমি তো কোনো স্মার্টফোনই ইউজ করি না।
বুঝলাম, তোমার আমার ভাল লাগছে। এই নাও ফুলটা নাও, ফুলটা আমি তোমার জন্য আনছি।
আমি ফুল নিব কেন?
আহা, বুঝতেছো না, এই ফুল নিবা কারণ আমি তোমার ভালো লাগছে তাই আমি তোমাকে ফুল দিতেছি। এই নাও।
এই জাদুকর, কই গেল তুমি? এই জাদুকর, কি ব্যাপার, উনি কই গেল? উনি তো আমার প্রশ্নের কোনো উত্তরই দিল না। দেখ এখন তো আমি ওনারে কই খুঁজে পাই। এই জাদুকর!
কি রে লাবণ্য, তুই কি খুঁজতাছস?
ও আমি তো রায়নারে খুঁজতেছি কিন্তু পাইতাছি না।
হ্যাঁ,
তুমি কি দেখছো রায়নারে?
কে ওরে খুঁজতাছস? কে ওরে দেখি করবি?
আরে কাকা, আমি রায়নারে খুঁজতেছি, তার কারণ হইতেছে আর বইলো না, ও না একটা জাদুর ফুল পাইছে। এলাকায় নাকি একটা জাদুকর আসছিল, আর ওই জাদুকর রায়নার একটা জাদুর ফুলও দিছে। তোমার ভাইস্তা তো আমার খুব মারধর করছিল, আমার শরীরটা খুব ব্যথা হয়ে গেছিল। আর ওই রায়না তখন আইসা আমার গায়ে ওই জাদুর ফুলটা ছোঁয়াইছিল, সাথে সাথেই না আমার ব্যথাটা ভালো হয়ে যায়। পরে আমি ভাবছি ওই জাদুর ফুল দেয়া যদি আমার স্বামীরাও ছোঁয়ানো যায় তাহলে ও ভালো হয়ে যাবো, কিন্তু ওই ফুলটা না হঠাৎ করে উধাও হয়ে গেছে। এর জন্যই আমি রায়নারে খুঁজতাছি, ওরে পাইলে ওরে জিগামু যে ওই জাদুকরের লগে ওর দেখা হয়েছিল কিনা।
খোঁজ কি ওই ফুল দিয়ে সব কাজই করা যায়? তাহলে তো ওই ফুল আমারও প্রয়োজন, ওই ফুল দিয়ে আমার বউ ফিরে নিয়ে আমো।
রাখো তো তোমার বউ ফিরিয়ে আনা, আমি তো রায়নারেই খুঁজে পাইতাছি না। রায়নারে যদি না পাই তাহলে ওই জাদুকরের কথা জিজ্ঞেস করবো কেমনে, আর ওই ফুলই বা নিমু কেমনে? ধুর, ওই যে গেছে। আচ্ছা ঠিক আছে, দুইজনে পাইলে তাহলে একজন বলবো।
তাহলে তুইও খোঁজ আমিও খুঁজি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এটা একটা জাদুর ফুল, জাদুকর নিজে আমারে দিয়ে গেছে, কিন্তু এই ফুল দিয়ে আমি কি করব তাই তো বুঝতে পারতেছি না। আর এই ফুল দেওয়ার পর থেকে জাদুকর উধাও হয়ে গেল। কত ডাকলাম জাদুকরে, কিন্তু আমার সাথে একটাবার দেখাও দিল না, কথাও বললো না, কিচ্ছু করলো না।
চিন্তা করে না সুন্দরী, এই যে আইসা পড়ছি, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে ওইখানে আড্ডা দিতেছি। ওই জায়গায় তোমার দরকার।
আমার দরকার মানে? কিসব বাজে বাজে কথা বলছেন আপনি? আর আপনি কে?
আরে বুঝলা না বুঝলা না, আমরা অনেক আড্ডা দিতেছি, সব পোলা মানুষ, একটা মেয়া মানুষও নাই। মেয়া মানুষ তারা কি আড্ডা জমে?
ও আচ্ছা, মেয়ে মানুষ ছাড়া আপনাদের আড্ডা জমতেছে না। আমাকে নিয়ে গেলে আড্ডা জমবে না, জমাইতেছে আপনার আড্ডা। এই যে আমার হাতে যে ফুলটা দেখতেছেন, এই ফুলটার ঘ্রাণ একটু নেন তো।
এই ফুলে গ্রান নিতে হবো, এটা তো কোনো ব্যাপার নাই। কিন্তু শুনে, গ্রান নেওয়ার পরে কিন্তু আমার সাথে যাইতে হবো।
ঠিক আছে, আমি রাজি।
হ্যাঁ
জাদুর ফুল, ওকে এমন একটা শিক্ষা দাও ও যেন সারা জীবন ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতেই থাকে।
হ্যাঁ,
আমার জাদুর ফুল, আমার জাদুর ফুল কই?
আমার মাথা এমন ঘুরতেছে কে? হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরি কে? এ আবা, আমার তামান, আবা, আমার তামান, আমার তারা দেন। আমি আবার ঘুরতেছি কে?
কেন ভাইয়া, আপনার না মেয়ে মানুষ ছাড়া আড্ডা জমে না। এখন দেখেন কেমন লাগে, আপনি সারা জীবন এমন করে ঘুরতেই থাকেন। ওই জাদুর ফুল ছাড়া আমি তো আপনারা ভালো করতে পারবো না।
এই যে আবা, আমার মাফ করে দেন আবা,
জাদুকর, ও জাদুকর,
ও বাবা, আবার কোনে গেল? হ্যাঁ, ও আবা, আমার মাফ করে দেন, আমার বাঁচান।
জাদুকর, তুমি কোথায়?
জাদুকর, এই লাইনা, তুই কি একটা জাদুকর দেখছিস?
জাদুকর? না, আমি তো জাদুকরকে দেখিনি, কিন্তু আমি তো জাদুকরকে খুঁজছিলাম। কিন্তু তুই আবার জাদুকরের কথা কিভাবে জানলি?
আরে একটা জাদুকর আমার কাছে এসেছিল, এসে আমাকে একটা ফুল দিয়েছিল। সেই ফুলটা হচ্ছে জাদুর ফুল। সেই ফুল দিয়ে একটা লোক আমাকে ডিস্টার্ব করছিল। সেই ফুল যখনই আমি ওই দুষ্ট লোকের নাকের কাছে নিলাম, আর সে যখনই ওই ফুলের ঘ্রাণ নিল, তারপর থেকেই সে ঘুরতে শুরু করেছে। তাকে আর আমি থামাতে পারছি না। আর সেই জাদুর ফুলও একাই আমার হাত থেকে চলে গেছে।
কি বলছিস? আমারও তো সেম ব্যাপার। ওই যে লাবণ্য আপু আছে না, তার হাজবেন্ড তাকে অনেক মেরেছিল, তাই তার শরীরটা অনেক ব্যথা করছিল। তো যখন আমি জাদুর ফুলটা তার শরীরে ছোঁয়ালাম, সাথে সাথে তার ব্যথা চলে গিয়েছে, আর আমার হাত থেকে জাদুর ফুলটাও গায়েব হয়ে গিয়েছে। এখন না ওই জাদুকরটাকে আমার খুবই প্রয়োজন, ওই ফুলটা আমার লাগবে।
ও, আমারও তো সেম কেস। ওই জাদুর ফুলটাও আমার লাগবে, আর জাদুকরের সাথে আমার কিছু কথাও আছে, সেগুলোও বলতে হবে।
আরে আমারও তো। আচ্ছা একটা কাজ করি, চল আমরা দুইজনে মিলে তারপরে জাদুকরটাকে খুঁজি।
আচ্ছা ঠিক আছে,
চল। আচ্ছা ঠিক আছে চল।
জাদুকর, জাদুকর,
জাদুকর, জাদুকর,
এই কি রে, তোরা আমার ডাকতেছিস কে?
জাদুকর, তোকে ডাকছি মানে?
তোকে ডাকছি মানে?
এই যে তো ডাক্তার জাদুকর কয়ে, আমি তো জাদুকর, আমি তো জাদু দেখাই।
আরে তুই নাকি জাদুকর, কি বলছিস?
আরে হ, আমি জাদু করে কত কিছু করছি, জাদু করে কিছু মানুষ আমি বাড়ি ঘরে করে দিছি, আবার টাকা পয়সাও দিছি।
তাই নাকি?
হ।
তাহলে একটা কাজ কর, তুই আমাকে জাদুর ফুল এনে দে।
পারে, এটা তো সামান্য বিষয়। হ্যাঁ সামান্য ফুল। যাই হোক, ফুল এনে দিলে কি দিবি আমারে তাই কর, তোর কি আমার সাথে প্রেম করবি নাকি?
ছি, তোর কি চিন্তা ভাবনা? এরকম কোনো কিছুই না। প্রেম করবো কেন তোর সাথে?
আচ্ছা ও যে বলছে যে ও ফুল এনে দিবে, ওকে ফুল আনতে পারবে? যদি এতই আনতে পারে তাহলে আনতে বল না দেখি।
জাদু করতে হবো, জাদু করে ফুল টানতে হবো, কিন্তু জাদুর তো অনেক প্রস্তুতি আছে, অনেক জিনিসপাতি লাগে, তেমন কিছু তো নিয়ে নাই।
তেমন কিছু আনিসনি?
না।
আচ্ছা তুই তো মিথ্যা কথা বলিস কেন? তুই তো আসলে জাদুই পারিস না।
আরে কি বলিস না, হ্যাঁ সমস্যা নাই। এই যে দেখ, আমার কাছে একটা টিস্যু আছে, জাদুর টিস্যু, এটার ভিতর থেকে জাদুর ফুল বাই করুম।
তাই নাকি? বের কর তাহলে।
হ্যাঁ এই যে, এই জাদুর টিস্যু, তুমি আমার একটা জাদুর ফুল দাও। দাঁড়া, আই পড়ু আই পড়ু।
কই, কোথায়?
এই যে,
কি রে, জাদুর ফুল আসলো না?
আরে কইস না, জাদু অনেক দিন হয়েছে করি না তো মনে নাই।
তুই নিজেকে জাদুকর প্রমাণ করার জন্য আমাদের অনেক সময় নষ্ট করেছিস। এই সময়টা কাজে লাগিয়ে আমরা যদি আসল জাদুকরকে খুঁজতাম তাও হতো। রায়না, একটা কাজ কর, চল ওকে আমরা একটা শিক্ষা দিই।
হ্যাঁ
ঠিকই বলেছিস, ওর মতো মিথ্যা জাদুকরকে শিক্ষাই দেওয়া উচিত। ধর ওকে।
হ্যাঁ, এই ও বাবা, ও ও ও বাবা, এই এই মারিস না, উ উ থাম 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 থাম, উ বাবা, উ
কি এখন কেন থামতে বলছিস? তুই না জাদুকর?
না, আমি জাদু টাদু কিছুই পারি না, শুধু শুধু।
আসল জাদুকর যে কোথায়? জাদুকর, জাদুকর,
জাদুকর,
আল্লাহ, অবশ্যই কত শক্তি। হ্যাঁ, কিসের জন্য যে জাদুঘর সাজবার গেছিলাম, শুধু শুধু মার খাইলাম।
জাদুকর, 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 জাদুকর,
এই জাদুকর, জাদুকর,
জাদুকর।
কি সুন্দরীরা, কি অবস্থা? তোমরা হয়তো আমাকে খুঁজতেছো, তাই না? আমি জানি আমাকে তোমাদের প্রয়োজন পড়বে, তাই চলে আসলাম আমি। বলো সুন্দরী, তোমাদের কি প্রয়োজন?
আসলে তুমি তো আমাকে একটা জাদুর ফুল দিয়েছিলে, সেই ফুলটার আমার খুব প্রয়োজন।
হ্যাঁ, তুমি তো আমাকে একটা জাদুর ফুল দিয়েছিলে, ওইটা আমারও খুব প্রয়োজন।
আসলে কিভাবে যে আমার হাত থেকে গায়েব হয়ে গেছে ওই জাদুর ফুলটা তা আমি নিজেও জানি না। তুমি কি আমাকে আরেকটা জাদুর ফুল দিতে পারবে?
অবশ্যই দিতে পারবো। একটা কাজ করো, তুমি এই পাশে আসো, তুমি এই পাশে আসো। হ্যাঁ, এ নাও, এটা হাতে নাও। এবার তোমরা একটা কাজ করো, তোমরা আমার হাত ধরো।
এ কি, আমাকে ছাড়েন, কই নিয়ে যাইতেছেন?
আরে আমাদের ছেড়ে দেন, আমার খুব ভয় করছে।